এই তীব্র গরমেও যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য রোজা রাখছেন, আল্লাহ তাআলা যেন তাদের রোজাগুলো কবুল করে নেন, আমিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতে দেখতে এই বছরের 6টা নফল রোজাও শেষ হয়ে গেল। আমার শাশুড়ি মা রোজা রাখেন আসলে, তো সেই জন্যই একটু করে ভাবি ইফতার তৈরি করব। কিন্তু ইফতারে এত আনন্দ, এত শান্তি যে বাসার সবাই ইফতারে বসে যায়। তো কি আর করা, সেই জন্য একটু বেশি বেশি তৈরি করা লাগে, যেন সবাই মিলে সন্ধ্যের নাস্তাটা ইফতারের মাধ্যমেই হয়ে যায়। ইফতারের খাবারগুলোতে আসলে অন্য রকম মজা থাকে, অন্য রকম শান্তি থাকে। সবাই মিলে আসলে ইফতার করা হয়। রোজা রাখেন একজন, কিন্তু প্রতিদিনই আমি অনেকগুলা ইফতার তৈরি করি যেন সবাই মিলেই খেতে পারি। তো যাই হোক, এই বছরের রোজা এই 6 রোজার মাধ্যমেই শেষ হয়ে যাবে। আবার সামনের বছরের জন্য অপেক্ষা। সবাই সুস্থ থাকবো ইনশাল্লাহ। আর এই তীব্র গরমে যারা রোজা রাখছেন, আল্লাহ তাআলা তাদের রোজা কবুল করে নেবেন ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।